নেত্রকোনার দুর্গাপুরে বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমির আয়োজনে নবান্ন উৎসব পালিত হয়েছে। রবিবার বিকেলে একাডেমি হলরুমে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য লোকজ সাংস্কৃতিক পরিবেশনা। একাডেমির পরিচালক কবি পরাগ রিছিলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ এম এ জিন্না, উপজেলা বিএনপির সহসভাপতি আবদুল্লাহ আল মুকুল, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ, সাংবাদিক সমিতির আহ্বায়ক সজিম শাহিন সহ কবি সাহিত্যিকগণ। কবি পরাগ রিছিল বলেন, নবান্ন উৎসবের সঙ্গে জড়িয়ে আছে বাঙালির ঐতিহ্য। নতুন ধান কাটা এবং সে ধানের প্রথম অন্ন ভোজনকে কেন্দ্র করে এ উৎসব পালন করা হয়। এ ঐতিহ্য ধরে রাখতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। শেষে স্থানীয় শিল্পীরা গ্রাম বাংলার লোকজ নৃত্য, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করেন।
পিঠাপুলির আয়োজন করবে, আমাদের সারাটা বছরই যাতে এভাবে কাটে এবং সেই মধ্যযুগের কবির যে চাওয়া, এই চাওয়াটা আমাদের সন্তানরা যেন ভালো থাকে।
জলদি কইরা মাঠে চল চল রে বাজান, মন মুরগি।
কালকে তুমি সময় দিও, আজকে না হয় বাকি, আমি ঘরহীন আছি।
ও ধান ভানি ধান ভানি ঢেকিতে পারি দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও কইরা মাঠে চল চল রে বাজান।